নতুন এবং উন্নত সফেদ, এতে আছে স্মার্ট জাইমসের শক্তি। স্মার্ট জাইমসের শক্তি মানে দাগ দূর করে, জামা কাপড়কে রাখে সুগন্ধময়।
Case diary তে আমরা এমন অনেক অতিথিকে পেয়েছি যারা বিভিন্ন বিষয়ে ওস্তাদ। এবার case diary তে এমন একজন অতিথি, পুলিশের বলা হয় সোর্স নেটওয়ার্ক অ্যান্ড ইন্টেলিজেন্স, এ ব্যাপারে পারদর্শী তিনি, Himadri Bandyopadhyay. দীর্ঘদিন ধরে কাজ করেছেন, আজকে তিনি আমাদের অতিথি। হিমাদ্রিদা, শুরুটা করব একইভাবে, কিভাবে এলেন পুলিশের চাকরিতে, কেন এলেন?
না, পুলিশের চাকরিতে আসবো এরকম কোনো মানে আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না। আমার বাবা স্কুল টিচার ছিলেন, মাও স্কুল টিচার ছিলেন। তো ওনাদের ইচ্ছা ছিল আমি স্কুল টিচারই করি। তো আমি বিএডও করেছিলাম, এম এ বিএড করে স্কুল টিচারই। তখন তো সেই ম্যানেজিং কমিটির মাধ্যমে সমস্ত চাকরি হতো। তো কয়েক জায়গায় ইন্টারভিউ দিয়েও ছিলাম, টাকি স্কুলেও পেয়েছিলাম। তো আমার কেন জানি তার মধ্যে এই ডাইরেক্ট সাব ইন্সপেক্টরের পরীক্ষার একটা ইন্টারভিউ বেরিয়েছিল, তো তাতে বসে গেলাম, পেয়েও গেলাম। এরপরে যখন এই অ্যাপয়েন্টমেন্ট লেটার এলো, আমার মা ওটা লুকিয়ে রেখেছিলেন। তো আমি এবারে জানতে পারলাম যে আমার নাম উঠেছে, আমি চাকরি পেয়েছি। তো বাড়িতে না, মা বাবা অতটা চাইতেন না, মানে পুলিশের চাকরিতে যে বাইরে চলে যেতে হবে এরকম একটা, আমাদের স্কুল টিচারই হলে বাড়ি থেকে যাওয়া আসা করবে, ঘরে থাকবে, একটাই ছেলে আমি ছিলাম।
মানে চাইতেন না বাড়ির কেউ যাতে?
তো এইভাবেই একটা ঘটনার মধ্যে দিয়ে আসা।
আপনাদের সময় ট্রেনিংটা কীরকম ছিল, কতটা কষ্টকর?
আমাদের সময় ট্রেনিংটা ছিল কিন্তু খুব কঠিন ট্রেনিং, এক বছরের ট্রেনিং ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্যারেড করতে যেতে হতো, তারপরে প্যারেড করে ফিরে এসেই আবার আমাদের চান টান করে একটুখানি ব্রেকফাস্ট করে আমরা চলে যেতাম ক্লাস অ্যাটেন্ড করতে, ল, ক্রিমিনাল ক্রিমিনোলজি, তারপরে আরও বিভিন্ন যে সমস্ত সাবজেক্ট, মেডিকেল জুরিসপ্রুডেন্স, এই সমস্ত ক্লাস হতো দুপুরবেলাটা পুরোটাই। তারপরে এক ঘন্টা দুপুরবেলা একটা ব্রেক ছিল, তারপরে আবার সেকেন্ড হাফেও আবার ক্লাস থাকতো। তো আমরা ঘুমিয়েই পড়তাম, এত সকালবেলা ভোরতে উঠে ওই প্যারেড ট্যারেড করতে হতো। তো আবার বিকেলবেলা পিটি, আবার হর্স রাইডিং ছিল, তারপরে গাড়ি চালানো শেখানো হতো, সাঁতার শেখানো হতো। মানে মোটামুটি সাঁতারটা আমরা আগেই শিখেছিলাম ছোটোবেলায়, আমার বাড়ির সামনে পুকুর ছিল। তো বাকি কিন্তু গাড়ি চালানো বা ঘোড়ায় চড়া এসব তো আমাদের মধ্যবিত্ত ঘরে তো কোনো দিন মানে স্বপ্ন ছিল। তো যাই হোক, ঘোড়ায় চড়াটাও শিখলাম একটু একটু, গাড়ি চালানো একটু একটু শিখলাম, তারপর তো জয়েন করলাম।
কোথায় জয়েন করলেন, কি শুরু হলো কাজ?
হ্যাঁ, এবার প্রথম জয়েন যখন করি, এবারে ট্রেনিংয়ের সময় তখন মনে হলো যে জেলায় চাকরি করতে হবে। আচ্ছা, তাই জেলার চাকরিটা খুব ইন্টারেস্টিং, থানার ওসি হতে হবে, থানায় চাকরি করতে হবে। তো আবার পোস্টিং হলো জিআরপিতে। তো জিআরপিতে পোস্টিং হতে তো
আচ্ছা, এই জিআরপিটা সম্পর্কে না মানুষের স্পষ্ট ধারণা থাকে না। মানে জিআরপি মানে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ, এটা রাজ্য পুলিশের নিয়ন্ত্রণে।
রেলওয়ে পুলিশ, এটা রাজ্য পুলিশের নিয়ন্ত্রণে, রাজ্য পুলিশের ডিজিডি আন্ডারে এটা।
আর এদের কাজ হচ্ছে মানে সমস্ত লিগ্যাল সাইড যেগুলো, মানে রেলে যে সমস্ত ক্রাইম যেগুলো হয় আর কি, সেই ক্রাইমগুলোকে ডিটেকশান করা এবং তার তদন্ত করা।
এদের কাজ কি? অনবোর্ড মানে রেল ট্রেন যখন চলে সেই সময় যারা পাহারাদারি কাজ করে, আমরা দেখেছি অনেক সময় এক কামরা থেকে আরেক কামরা যাতায়াত করছে, নজরদারি করছে, এরা কি জিআরপি স্টাফ?
জিআরপিও আছে, আবার আরপিএফ আছে, রেলওয়ে প্রোটেকশন ফোর্স,
আচ্ছা আচ্ছা, মানে আরপিএফ হচ্ছে রেলওয়ে প্রোটেকশন, মানে রেলের কোনো ক্ষতি হলে ওরা দেখবে, আর জিআরপি হচ্ছে মানুষের জন্য, মানে রেলের যাত্রীদের জ- যাত্রী নিরাপত্তা।
railway protection, exactly, মানুষের জন্য, যাত্রী নিরাপত্তা।
এবার জিআরপিতে কাজ শুরু হলো, কি করলেন?
জিআরপিতে কাজ শুরু হলো তো যাই হোক, মনটা তো প্রথমে একটুখানি কীরকম হলো যে জিআরপিতে, যাই হোক তারপর তো জয়েন করলাম। জয়েন করে শিয়ালদা জিআরপিতে আমার আমার চাকরি প্রথম জীবনটা শিয়ালদা জিআরপিতে।
কোন জিআরপি? আচ্ছা
তারপরে শিয়ালদা জিআরপিতে জয়েন করে তখন সেই সময় খুব রেলে ডাকাতি হতো, খুব ডাকাতি হতো, মানে একদম নব্বইয়ের দশকের কথা বলছি, মাঝামাঝি সময়।
আচ্ছা,
এই উল্টোডাঙা, দমদম, ওদিকে তোমার নৈহাটি, হ্যাঁ, এই সমস্ত জায়গায় ওই দূরপাল্লার ট্রেনও হতো, লোকাল ট্রেনও হতো।
এগুলো কি দূরপাল্লার ট্রেনে?
আবার ওদিকে লক্ষ্মীকান্তপুর লোকাল, তোমার ডায়মন্ড হারবার লোকাল, এইসব এতেও হতো।
এরা সব একটাই গ্রুপ নাকি আনা- একাধিক?
না, দু তিনটে গ্রুপ ছিল, দু তিন, মানে সাউথে একটা গ্রুপ ছিল ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, এদিকে ওদিকে তোমার বীজপুর, তারপরে হালিশহর, ওইদিকে একটা গ্রুপ ছিল, তারপর উল্টোডাঙা বেস্ট একটা গ্রুপ ছিল, দু তিনটে গ্রুপ ছিল।
আচ্ছা,
তো আমরা এবারে ঠিক করলাম যে যাত্রী সেজে আমরা ওই দূরপাল্লার ট্রেনে উঠে যাব এবং মানে একদম পুলিশের পোশাক সাদা পোশাকেই যাব। তো এইরকম লাগেজ মানে স্মল আর্মস থাকতো আর একটা ব্যাগ ট্যাগ থাকতো, হ্যাঁ হ্যাঁ, মানে যাত্রী সাজতে গেলে তো করতেই হবে।
সঙ্গে লাগেজ রাখতে হতো? না, আমি লাগেজ বলতে ব্যাগটা, হ্যাঁ, যাত্রী হিসেবে। হুম,
তো সেই হিসেবে আমরা ওরকম যাত্রী সেজে তিন চারবার যাওয়ার পরে এবার আমাদের খুব মানে ভালোই কপাল ছিল। তো এইবার একদিন ওই রকম এতে উল্টোডাঙা থেকে উঠে পড়লো, উঠে lalgarh তে
আচ্ছা, মানে আপনার আগে ট্রেনে আগে শিয়ালদা থেকে উঠে আছেন?
আমরা আমরা শিয়ালদা থেকে উঠে আছি প্যাসেঞ্জার সেজে।
হুম,
তারপরে তো ওদেরকে আমরা ওই রকম আর্মস দেখিয়ে ওরা যখন দেখছি শুরু করছে, তখন আমরাও আর্মস বার করে ওদেরকে মানে তাড়া করতে, এদের কামরার মধ্যেই আর কি।
হ্যাঁ,
তো ওরা খুব একটা রেসিস্ট করেও নি, চার পাঁচজন ছিল বোধহয়, আমরা আমরাও সাত আটজন ছিলাম, মানে ওই কুপে কুপে ভাগ করে করেছিলাম, এই কুপে দুজন, ওই কুপে দুজন, বাঙ্কে একজন, এরকমভাবে সবাই তখন নেমে এসে সে একটা মানে খুব মানে এ সিনেমাটিক একটা ব্যাপার হয়েছিল।
আপনারা কতজন ছিলেন? আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সিনেমাটিক একটা, হ্যাঁ,
তো যাই হোক, এই ডাকাত দলটা ধরার পরে কিন্তু আমরা ওই রেল ডাকাতিটা অনেকটা বন্ধ করতে পেরেছিলাম।
ঠিক। এরপর জিআরপি থেকে তারপর কোথায় পোস্টেড হলো?
জিআরপি থেকে তারপরে আমার পোস্টিং হলো নব্বই দশকের শেষে, দু হাজার সালে আমার পোস্টিং হলো সিআইডিতে।
আচ্ছা, সিআইডির কোন সেকশনে ছিলেন আপনি?
আমি ছিলাম স্পেশাল অপারেশন গ্রুপে, এসওজি।
এসওজি।
হুম,
তো এই এসওজি থাকাকালীন আপনি আর মানে সেরকম স্পেশালিটি কি কি কাজ করলেন?
এসওজিতে থাকাকালীন আমাদের সময় তখন সেই এ হলো, অনেকগুলো কাজই হয়েছিল। তার মধ্যে হচ্ছে নোবেল চুরি হলো যখন, সেই সময় নোবেল চুরির তদন্তে আমরা সব প্রথম সিআইডি গেল, গিয়ে আমরা তদন্ত আমাদের সেকশন থেকে নেওয়া হলো, শুরু হলো তদন্ত। কিছু অবধি আমরা এগোতেও পেরেছিলাম কিছু সেটা আমরা সেই সময় অ্যাকচুয়ালি ওই সময় এই যে অ্যান্টিক, তো এগুলো সবই তো অ্যান্টিক ছিল, অ্যান্টিক চুরির case আর যেখানে যেখানে হয়েছিল সে সমস্তগুলো খোঁজ করে সে সমস্ত অ্যান্টিক চুরি যারা করেছে বা বিগত দিনে যারা ধরা পড়েছে সেরকম কিছু ক্রিমিনালের নাম আমরা জানতে পেরেছিলাম।
কি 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 পেয়েছিলেন আপনি?
এদের মধ্যে কিছু বাগলারি সেকশানে ক্যালকাটা পুলিশের ধরা পড়েছিল। সেই সময় মুর্শিদাবাদে একজন খুব নামকরা কংগ্রেস লিডারের বাড়িতে এরা একটা স্যান্ডেলিয়া চুরি করেছিল, ঝাড়বাতি।
মানে ঝাড়বাতি আর কি।
হ্যাঁ, সেই ঝাড়বাতিটা বাগলারি সেকশন।
ঝাড়বাতি কি করে চুরি হয়? মানে
ঝাড়বাতি চুরি হয় মানে ওই সমস্ত ফাঁকা বাড়িতে এরা আগে রেকি করতো।
মানে জমিদার, ওটা জমিদার বাড়িতে, হ্যাঁ,
জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়ি, জমিদার বাড়িতে খুব থাকতেন না সিনহা পরিবার, এদের অ্যাবান্ডান্ট অনেক বাড়ি থাকে না।
সিনহা পরিবার, হুম,
আরেকটা জিনিস দেখবেন এখন পরবর্তীকালে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এই যে পুরানো হারমোনিয়াম, এই ল্যাপটপ এখন যেই যা যায়, এই এই রকম কিন্তু বহুদিন ধরেই এই প্রথাটা চলে আসছে। এবং এরা গিয়ে ওই মফস্বল এলাকাতে বিশেষ করে একটু বড় বাড়ি, পুরনো বাড়ি, সব জায়গাতেই তখনকার দিনে কিছু না কিছু দুশো বছর আড়াইশো বছরের কোনো বাটি আছে, কোনো জায়গায় কোনো হয়তো একটা থালা আছে, শ্বেত পাথরের থালা, তার একটা ওরা বুঝে নিতে পারতো। বা কোনো জায়গায় গিয়ে দেখলো একটা দামি ওই রকম স্যান্ডেলিয়ার ঝুলছে, ঝাড়বাতি আছে, এরা ওইগুলো তখন, বা একটা রেডিও বহু পুরনো দিনের, এরা তখন বুড়ো মানুষ রয়েছে বা বয়স্ক মানুষ রয়েছে তাদের কাছ থেকে গিয়ে দরদস্তুর করে পড়েই আছে, কিন্তু ওদের জহুরির চোখ, ওরা দেখে বুঝতে পারতো এটা অ্যান্টিক জিনিস। তারপর হয়তো সেই ভদ্রমহিলার সাথে বা ভদ্রলোকের সাথে কথা বললো, বয়স্ক লোক, তারা বললো এটা আমার ঠাকুরদাদা ঠাকুরদাদার আমলের থেকে রয়েছে, তো বললো রয়েছে আর কী হবে। তো এরকমভাবেই ওই স্যান্ডেলিয়ারটাও কোনোভাবে একটা ডিটেক্ট ডিটেক্ট করেছিল, করে পরবর্তীকালে এদের একটা টিম গিয়েছিল, সেই সব চোরেরা গিয়ে এ করেছিল, চুরি করে এনেছিল।
চুরি করে আনে। হুম।
এবং সেসব চোর অনেক কিছু অনেকগুলোকে তখন আমরা নোবেলের সময় আমরা তাদের হদিশও পেয়েছিলাম এবং তাদের ধরাও হয়েছিল নোবেলের।
এই যে ধরলেন, এই যে নোবেলের যাদেরকে ধরলেন, তাদের থেকে তো নোবেলের কোনো ডিটেকশন হলো না।
না না,
আপনি আমাকে শুরু থেকে একটু বলুন, আপনারা ওখানে স্পটে পৌঁছানোর পর কাকে কাকে দেখে সন্দেহ হয়েছিল? ওখানে সিকিউরিটিকে আপনারা জিজ্ঞাসাবাদ করেছিলেন?
হ্যাঁ, সিকিউরিটি জিজ্ঞাসা হয়েছিল,
ওখানে জগদানন্দের নাতি একজন ইলেকট্রিশিয়ান, যিনি শিক্ষক ছিলেন, তাকেও এক আপনারা অ্যারেস্ট করেছিলেন।
হ্যাঁ এরকম একজন ছিলেন।
এদের কাছ থেকে কী কী পেয়েছিলেন? কোনো লিঙ্ক পেয়েছিলেন?
না, এদের এখান থেকে কোনো খুব একটা কিন্তু কিছু লিড পাওয়া যায়নি, খুব একটা কিছু লিড পাওয়া যায়নি।
মানে নোবেলটা নিশ্চয়ই ওখান থেকে যখন চুরি হলো, তারপর ওখানে নিশ্চয়ই এমন কোনো লোকজন ছিল যারা রেসপন্সিবল, তাদের কাছ থেকে কোনো কানেকশন পেলেন না?
না, মেনলি তো সিকিউরিটি গার্ড ছিল।
হুম।
এবং সেদিনকে যতদূর আমার মনে পড়ছে দু হাজার চারের বোধহয়, তো সেই সময় ইন্ডিয়া পাকিস্তান খেলা ছিল, শনি রোব দুদিন মিউজিয়াম বন্ধ ছিল, তো ইন্ডিয়া পাকিস্তান খেলা ছিল, সেই পরের দিন রাত্রিবেলাতেই ওটা চুরিটা হয়েছিল। এবং সোমবার দিনে যখন মিউজিয়াম খুলেছিল তখন ডিটেকশান হয়েছিল, জানলা ভেঙে ঢুকেছিল ওরা।
কোনো হাতের ছাপ?
হাতের ছাপ টাপ নেওয়া হয়েছিল, হাতের ছাপ টাপ পাওয়া গিয়েছিল, কিন্তু আসামি যদি অ্যারেস্ট না করা যায়,
হুম। না, এই হাতের ছাপ বা অন্য কিছুর সঙ্গে মানে যাদেরকে আপনারা ধরেছিলেন তাদের কারো মিলল না, কোনোভাবে কোনো কানেকশনস পাওয়া যাচ্ছিল না।
না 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 খুব একটা এরকম মানে পাওয়া না।
এরপর সিবিআই চার্জ নিল।
এরপর ওরা নিয়ে ওনারা নিলেন
সিবিআই চার্জ নেওয়ার পর সিবিআইকে কি আপনারা এই সমস্ত ইনফরমেশন দিয়ে,
যতটুকু দেওয়ার, যে সমস্ত ইনফরমেশানই যতটুকু সমস্তই case diary তো যা যা হয়েছে, হ্যাঁ যেগুলো আমরা করেছি সবই দেওয়া হয়েছিল।
এই তো case diary তো কোর্টের ভিত্তিতেই হ্যান্ড ট্রান্সফার হয়, কেন পাওয়া গেল না আপনার কি মনে হয় ব্যক্তিগত জায়গা থেকে?
পাওয়া গেল না কেন, মানে হয়তো ওরা দেশ ছেড়ে চলে যেতে পারে বা অন্য কোনোভাবে এটাকে।
কি নিল এটা ডিটেক্ট করা গেল না?
আমরা তো খুব অল্প দিন করেছিলাম তদন্ত,
খারাপ লাগে না?
খারাপ লাগে হয়তো এক এক সময় মনে হয় যে হয়তো থাকলে আরেকটু চেষ্টা করা যেত।
এই নোবেল ছাড়া ওখানে আর যে যে জিনিসগুলো চুরি হয়েছিল?
নোবেল সময়ে একটা যেটা আরেকটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে নোবেলের সময় তখন তো আমরা অনেক অ্যান্টিক যারা চুরি করতো, হুম, আমার কিছু সোর্স নেটওয়ার্ক আমি লাগিয়েছিলাম। তো একজন এসে আমাকে, আমার একটা সোর্স এসে বললো যে স্যার এরকম একটা পাণ্ডুলিপি বিক্রি আছে, তো কিন্তু ওরা মানে খুব সহজে দিতে দেবে না, কিন্তু ওদের সাথে আগে টেলিফোনে কথা বলতে হবে।
আচ্ছা
তো ফোন নাম্বার টাম্বার দিল, তো আমি ফোন নাম্বার থেকে কথা বললাম। তো আমি নিজেকে পরিচয় দিলাম যে আমি হচ্ছি এরকম রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, আমি একজন অধ্যাপক, তো আমি ইতিহাসের অধ্যাপনা করি, আমার এগুলো কেনার শখ আছে, তো আমি এটা দেখতে চাই। তো এরম দু তিনবার কথাবার্তা বলার পরে ওরা রাজি হলো। রাজি হতে তারপরে আমরা ওই আমার যে সোর্স তাকে নিয়ে তার সাথে আমরা দেখা করলাম। এতে আমি পায়জামা পাঞ্জাবি পরে কাঁধে শান্তিনিকেতনি ব্যাগ নিয়ে, আর আরও বিশ্বাসযোগ্যতা বাড়াবার জন্য আমাদের লেডি কনস্টেবল একজনকে নিয়েছিলাম যে সে আমার সহকারী, অধ্যাপনাও করেন উনিও। এরমভাবে আমরা ভবানীপুরে একটা রেস্টুরেন্টে বসলাম। বসে এবারে ওদের তরফে লোক এলো, এসে এইবারে এই আমার সোর্সও জানতো না যে কোথায় ওরা আছে, মানে আমি যতক্ষণ না Third middle man buyer যতক্ষণ না ওরা স্যাটিসফাই হচ্ছে, তো আমাকে দেখে ওরা খুব স্যাটিসফাই হলো।
আচ্ছা, মানে সে হচ্ছে third middle man.
মোটা, আমার বাবার চশমা পরে গিয়েছিলাম, বাবা মোটা ফ্রেমের চশমা পরতেন তখনকার দিনে, তো চুল টুলগুলো একটুখানি খাপছাড়া খাপছাড়া করে অবিন্যস্ত করে, মানে সেই আপন ভোলার একজন প্রফেসর এরকম আর কি, অধ্যাপকের ভূমিকা।
আচ্ছা, অবিন্যস্ত করে, হ্যাঁ, মানে অধ্যাপকের ভূমিকা, অধ্যাপকের ক্যারেক্টারিস্টিক্সটা ভালো করে নকল করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বাবা তো টিচার ছিলেন, হ্যাঁ একটুখানি তো সুবিধা হয়েছিল।
হ্যাঁ, ফলে সুবিধা হয়েছিল।
বাবারই পায়জামা পাঞ্জাবি পরেছিলাম, তো পরে গেলাম। এবারে সেই গড়িয়ার ভেতরে একটা জায়গায় নিয়ে গেল, তো আমার টিমও ছিল সঙ্গে, আমাদের সব যারা তখন আমার, হ্যাঁ আমি আর আমার ওই লেডি কনস্টেবল, আমরা আমার প্রথম সোর্স আর ওদের তরফের যে মিডলম্যান সেলারের তরফে।
মানে আপনার আলাদা গাড়ি, টিমের আলাদা গাড়ি, লেডি কনস্টেবল এবং আপনার প্রথম সোর্স, সেকেন্ড একজন সেলার আর কি, মিডিয়াম।
তারপর গড়িয়াতে গেল, আর আমাদের গাড়িতে আমাদের টিম আমাদেরকে ফলো করতে করতে গেল। আমরা একটা ট্যাক্সিতে করে চলে গেলাম ওদের সাথে, মানে আমি লেডি কনস্টেবল আর আমার সোর্স আর ওনাদের তরফে আরেকজন, নিয়ে গড়িয়ার ভেতরে অনেক ভেতরে গিয়ে একটা মাঠের ধারে একটা বাড়ি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এই তো আমাদের টিমও ওরা দূরে গিয়ে গাড়ি ছেড়ে দিয়ে আমাকে ফলো করতে করতে পৌঁছাচ্ছে। আমি একা গেছি ন্যাচারালি, ওদেরও ভয় লাগছে যে যদি কিছু হয়ে যায়।
হ্যাঁ। আপনার সঙ্গে কোনো আর্মস অ্যামুনিশন?
আমার কাছে কোনো আর্মস ছিল না, তার কারণ বাই চান্স যদি ওরা সার্চ ফার্চ করে তাহলে তো পুলিশ বলে ধরা পড়ে গেলে আমি তার ওই পাণ্ডুলিপিটা পাবোই না।
বিরাট রিস্ক।
তো হ্যাঁ, একটু তো রিস্ক তো থাকেই। তবে কি মানে এই চোর পাণ্ডুলিপি বিক্রি করছে যে চোর, আশা করি না যে সে আবার আক্রমণ করতে পারে। হ্যাঁ,
না, এরকম আশায় এটা বহুবার এরকম ঘটনা ঘটেছে।
হয়েছে, হয়তো হতে পারতো।
বহুবার ঘটনা ঘটেছে যে সোনার কয়েন বিক্রি হবে পূর্ণ যে ওটা হচ্ছে পুরো ক্রাইম একটা অন্যরকম।
হ্যাঁ, ওটা তো ওটা ওটা একটা ক্রাইম, ওটা ক্রাইম,
আচ্ছা, এটাও একটা ক্রাইম কিন্তু এটা অন্যরকম। তারপর কি হলো বলুন? ওই ঘরের মধ্যে পৌঁছলেন।
চাল টানা এইগুলো তো পরে। হ্যাঁ, তারপর পৌঁছালাম, পৌঁছে তো ওরা অনেক আমাকে দেখে কথা টথা বলে ওদেরকে বিশ্বাস করাতে হলো যে, আর আমি এমনিও ইতিহাস নিয়েই পড়াশোনা করেছিলাম, তো করে ওদের বোঝাতে হলো যে না, আমি সঠিক, ওরা যে একজন অধ্যাপক এবং আমি নোবেলটা, এই নোবেল বলছি, ওই এটা কিনতে এসেছি পাণ্ডুলিপিটা।
আচ্ছা। পাণ্ডুলিপিটা।
এরপরে তো ওরা অনেক এ করে সেই আরও কোথা থেকে গিয়ে, মানে ওইখানেই ঘরের তলা থেকে আবার ওপরের ঘরে গেল, গিয়ে সেখান থেকে একটা এরকম ওই হাতির দাঁতের এরকম তৈরি বাক্সর মধ্যে দুটো কলম আর একটা পাণ্ডুলিপি। ওরকম পাণ্ডুলিপি মানে হচ্ছে সেই গোল করে যেরকম সে পাটিপত্র হয় না, এরকম করে মোড়া মোড়া এরকম করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একদম ওই রকম।
হ্যাঁ, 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 হ্যাঁ। মোড়ানো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেখানে দেখলাম যে জাপানি ভাষায় লেখা আর তার একটা বাংলা অনুবাদ করা আছে, আর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ না ওই জাপানি ভাষায় লেখাটা তার ঠিক পরেই আবার আলাদা আরেকটা কাগজ তার সঙ্গে জোড়া রয়েছে, তাতে বাংলায় ওটার অনুবাদ করা হয়েছে হয়ে আর ওই কাটা রয়েছে,
আচ্ছা। মানে কি এই উপরেই পাশাপাশি? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, বাংলায়। মানে অনুবাদটা কারেকশন করা।
হ্যাঁ অনুবাদটা কানেকশান করা। তো এবং ওরা বলেইছিল যে এই পাণ্ডুলিপিটা হচ্ছে রবীন্দ্রনাথের করা, এবং আমরা তখন মানে আমরা তো বিশ্বাস করিনি যতক্ষণ না দেখতে পাচ্ছি। তারপরে দেখলাম যে হ্যাঁ, ওই যে কাটাটা যেটা ছিল মানে কারেকশানের পোর্শনটার মধ্যে একটা ছবি, মানে যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষত্ব ছিল, হুম, যে ওই লিখতে যখন কাটতেন, হ্যাঁ, তো এটা ওনার বৌদি সত্যেন্দ্রনাথের যতদূর সম্ভব আমরা শুনেছি, রাজনন্দিনী দেবী উনি এইটা লিখে অনুবাদ করেছিলেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ওটা এ করেছিলেন
হ্যাঁ। লিখে যখন কাটতেন সে কাটাটার মধ্যে মানে উনি ওই রাজনন্দিনী দেবী কি বা জাপানিজ জানতেন, হয়তো সেখান থেকে অনুবাদ করে।
কোনোভাবে, হ্যাঁ কোনো বা হয়তো এর মাধ্যম নিয়েছিলেন, এটার মাধ্যমে জাপানি ভাষা থেকে উনি ল্যাঙ্গুয়েজটা করে নিজে লিখেছিলেন,
হ্যাঁ। আর রবীন্দ্রনাথ সেটা কারেকশন করেছিলেন।
কারেকশান করে দিয়েছিলেন।
তখন তো আপনি ভয়ও পাচ্ছেন নিশ্চয়ই।
ভয় পাচ্ছি, ভয় অবশ্যই। তখন আমি আসা, এবং আমি যখন কনফার্ম হলাম যে এটা সত্যিকারের ঠিক সঠিক জায়গায় এসে গেছি, তারপরে আমি তখন এই সামনে একটা বারান্দা ছিল, বারান্দায় একটু এগিয়ে গেলাম যেন ফোন করে কাউকে জানাবো যে হ্যাঁ এটা ঠিক হয়েছে, এবং সেটা ওইভাবেই বলছি, সেটা আমারই একজন স্টাফকে আমি ফোন করে আমার অফিসারকে বললাম যে হ্যাঁ সঠিক ই হয়েছে, হয়ে বারান্দায় বেরিয়ে যেতে দেখলাম ওরাও আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে ঘোরাঘুরি করছে।
হুম। হুম।
তো ঘরটা লোকেট করে নিতে পারলো ওরা সহজেই আমাদেরকে। তারপরে ওরা এসে ওপরে জোর করে উঠে এলো। উঠে এসে আমরা ওই দুজনকে সমেত, পাণ্ডুলিপি সমেত আমরা অফিসে ফিরে এলাম।
তখন ওরা বুঝতে পেরেছে যে আপনি
তখন আমরা বুঝতে পেরেছি যে আমি পুলিশ অফিসার, এইটা ওরা বুঝতে পেরেছে। তাই এবারে ওটা বিক্রি করেছিলেন হচ্ছে তখন,
না। এবার এই কানেকশনটা কি পেলেন? এবার এই দুজনকে নিয়ে এলেন।
হ্যাঁ নিয়ে এলাম। ওরা তখন বললো যে তোমরা পেলে কোথায়?
আচ্ছা, এদেরকে জেরা করছেন।
হ্যাঁ, তখন ওরা বললো যে এটা আমাদের দ্বিজদাস বাবু দিয়েছেন বিক্রি করার জন্য।
কে দ্বিজদাসবাবু?
দ্বিজদাস বন্দ্যোপাধ্যায়, উনি ছিলেন রেজিস্ট্রার রবীন্দ্র এই বিশ্বভারতীর।
কোথাকার? বিশ্বভারতী রেজিস্ট্রার রবীন্দ্রনাথের জিনিস চুরি করে বিক্রি করছেন
হ্যাঁ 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 একদম। ওনার তো কনভিকশান হয়েছিল এই কেসে, এই কেসে তো ওনার কনভিকশান হয়েছিল।
কিভাবে? মানে
এটা তো মানে এই এই জিনিসটা শান্তিনিকেতনে নাকি সেই সময় হতো, ওই অনেকের আঁকা ছবি অরিজিনাল সরিয়ে নিয়ে সেখানে রেপ্লিকা ঢুকিয়ে দেওয়া হতো, শুনেছি তখন গিয়ে এই সমস্ত নিজে নিজে করছে।
রেজিস্ট্রার নিজে এরকম করছেন?
এবং তখন আমরা ফোনে ধরলাম ওনাকে, ওদেরকে দিয়ে ফোন করালাম যে তুমি ফোন করো ওনাকে যে এরকম কিনবেন, কিন্তু উনি সাড়ে তিন লাখ টাকা চাইছিলেন তখনকার দিনে
আচ্ছা, ওই পাণ্ডুলিপিটা আর পেন দুটোর জন্য।
পেন দুটোর জন্য। তো আমরা বললাম যে একটুখানি ইয়ে করলাম, মানে ভয়েসটাকে আরও এ করার জন্য, রেকর্ড করার জন্য। তো তখন আমরা বললাম না একটু তিন লাখ হলে ভালো হয়, এরকম তো একটু বার্গেনিং হলো। হওয়ার পরে তারপরে আমরা বুঝে গেলাম ধরা পড়েছে।
মানে উনি তখনও জানেন না যে এরা ধরা পড়ে গেছে।
হ্যাঁ, ওই দিনই সঙ্গে সঙ্গেই করে ব্যাপারটা করা হলো। করে তারপরে উনি ওই লেক গার্ডেন্সে ফ্ল্যাট থেকে ওনাকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছিল।
আচ্ছা,
তখন উনি মানে রিটায়ার করে গিয়েছিলেন যতদূর।
এই যে এত এত জায়গার কথা বলছেন, এত কিছু বলছেন, বা এই পাণ্ডুলিপি উদ্ধার, নোবেলের ক্ষেত্রে আপনার সোর্স সেইভাবে কাজ করলো না, যেহেতু একটা অন্য জায়গায় সবসময় তো সব সোর্স কাজ করে না, পাণ্ডুলিপির ক্ষেত্রে সোর্স কাজ করলো। সোর্স নেটওয়ার্ক একজন পুলিশ অফিসারের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ?
খুব গুরুত্বপূর্ণ ছিল। দেখুন এখন এই যে মোবাইল, ইমেল, এই সমস্ত যে ট্র্যাকিং হচ্ছে, আরও জিপিআরএস সিস্টেমের আরও উন্নতি হয়েছে বিভিন্নভাবে।
ট্র্যাকিং,
হ্যাঁ, আমাদের সময় তো আমরা তখনও মেল টেলগুলো করতাম, ট্র্যাক করতাম মোবাইলও, কিন্তু এখন তো আরও অনেক উন্নত হয়েছে। তখন অত ছিল না, তখন সোর্স নেটওয়ার্ক
যারা ধরছে তারাও উন্নত হয়েছে, যারা করছে তারাও উন্নত হয়েছে, ফাঁকি দেওয়ার ব্যবস্থা অনেক উন্নত হয়েছে।
তারাও অবশ্যই অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ, হুম
টেকনোলজি তো অনেক এগিয়ে গেছে না এখন। এখন সবার কাছেই তো স্মার্টফোন, সবার কাছেই সব কিছু জানে, সবাই জানে
হুম। আবার যে সেই ধরনের অপরাধীও আছে যে কোনো ফোন ইউজ করে না, ফলে তাকে ধরা মুশকিল হচ্ছে, সোর্স নেটওয়ার্ক নেই।
আছে, ধরা মুশকিল হয়, সোর্স নেটওয়ার্ক নেই। তো সোর্স নেটওয়ার্কটা আমার মনে হয় পুলিশে খুব জরুরি সব ক্ষেত্রেই। কারণ সবসময় যে আপনার এই ইলেকট্রিক্যাল সার্ভিলেন্সের মাধ্যমে আপনি করতে পারবেন, ইয়ে ইলেকট্রনিক সার্ভিলেন্সের মাধ্যমে করতে পারবেন তা নয়, ম্যানুয়ালি দরকার। আর ম্যানুয়ালি সোর্স সোর্সকে মেনটেন করতে গেলে আপনাকে কতগুলো হিউম্যান সাইকোলজিটা একটুখানি স্টাডি করলে আরও ভালো হয়। আমি আমার ব্যক্তি জীবনে আমি কতগুলো এগুলোকে মেনটেন করতাম। যেমন আমি কোনো ক্রিমিনাল হয়তো ধরা পড়েছে, তার বাচ্চাকে নিয়ে বউটা দেখা করতে এসছে, সে হয়তো আমাদের রিমান্ডে আছে, আমি হয়তো একটু বসিয়ে তাদের দেখা করতে দিয়েছি। হয়তো কোনো কোনো সময় তার সাথে কথা বলেছি, তাকে ভালো উপদেশ দিয়েছি, বা তাদের পরিবারের জন্য কিছু করার চেষ্টা করেছি। কিছু কিছু ক্ষেত্রে যদি সেরকম ক্রাইম না করে থেকে থাকে, তাকে যাতে জামিন পেয়ে বেরিয়ে যায়, হয়তো আমরা সন্দেহবশে ধরেছি বা সে তাকে করে দিয়েছি, পরবর্তীকালে সে আমার সোর্স হয়েছে, বা সে যখন দেখেছে যে তার স্ত্রী, তার ছেলে মেয়ে, তাদের সাথে আমি খুব ভালো ব্যবহার করছি, এটা খুব জরুরি।
একটা সময় নাকি আপনি এরকম বেশ কিছু অপরাধীর ফ্যামিলির মেম্বারদের টাকা পয়সা দিয়েও সাহায্য করেছেন।
কিছু কিছু সবসময় তো দেওয়া সম্ভব হতো না, তবে কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে তাদেরকে তাদের বিপদে আপদে, তখন দেখুন কোনো ক্রিমিনালই চায় না সে ক্রাইম করুক, আর তার স্ত্রীরা কোনোদিনই চায় না যে আমার হাজব্যান্ড ক্রাইম করুক। আমার বহু ক্ষেত্রে হয়েছে যে স্ত্রীরা এসে আমাকে ধরিয়ে দিয়ে গেছে যে আমার হাজব্যান্ড এই ক্রাইম করেছে, স্যার আপনি তো আমার অনেক উপকার করেছেন, আপনি তো আমাকে দেখেন, আমাদের খোঁজখবর নেন, তো এই এই ক্রাইমটা আমার হাজব্যান্ড করেছে, এই ছিনতাইটা আমার হাজব্যান্ড করেছে।
মানে এতটা পেনিট্রেশন করা সম্ভব?
এতটা করা সম্ভব যদি আপনি ঠিক সেইভাবে মিশতে পারেন তাদের সাথে। এটা হ্যাঁ, বিশ্বাস করে।
তারা বিশ্বাস করবে এইভাবে? সে তো বুঝতে পারছে তার বর ধরা পড়বে এবং ধরা পড়লে পরে জেল খাটতে হবে।
জেল খাটতে হবে, ধরা পড়লেও সে জানে যে এবার যদি এই মানুষটার কাছে দিই মার খাবে না, এই মানুষটা তার পরবর্তীকালে আমাকে, আমার পরিবারটাকে দেখবে, বা যাতে সোশ্যালি, পুলিশের তো অনেকগুলো আমাদের জায়গা আছে, তো আমরা যদি কাউকে বলে দিই এলাকায় যে ওকে একটু দেখবে, এ করবে, মানুষ দেখে তাদের লোকাল যারা ইম্পর্টেন্ট পার্সোনালিটিস রয়েছে বা বিভিন্ন সংস্থা আছে।
তো অন্য গল্প বলছেন আপনি, তার মানে ক্রিমিনালকে ধরে মারধর করতে হবে না?
না দেখুন, সবসময় যে সব সবটাই যে সব ক্ষেত্রে প্রযোজ্য তা তো নয়, ক্ষেত্র বিশেষে প্রযোজ্য। তবে এইটা আমি যেটা বললাম, এই মানবিক দিকটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি দেখুন, মারলে আমরা ছোটোবেলা দেখেছি কি বাচ্চাদেরকে মারলে বিগড়ে যায়, তাই না, বাড়িতে বল, কিন্তু ভালোবাসলে সে অনেক সময় কথা শোনে।
নতুন এবং উন্নত সফেদ, এতে আছে স্মার্ট জাইমসের শক্তি। স্মার্ট জাইমসের শক্তি মানে দাগ দূর করে, জামা কাপড়কে রাখে সুগন্ধময়।